চিকিৎসার জন্য খালেদা জিয়াকে শিগগিরই কারাগার থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের একটি প্রতিনিধি দল দুপুরে দেখা করার পর সাংবাদিকদের একথা জানান মন্ত্রী।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার রায় ঘোষণার পর এক বছরেরও বেশি কারাগারে আছেন বিএনপি প্রধান খালেদা জিয়া। এরই মধ্যে দুই দফা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে তার স্বাস্থ্য পরীক্ষা হয়েছে। সম্প্রতি খালেদা জিয়ার স্বাস্থ্যের ফের অবনতির দাবি করছে বিএনপি। সরকার তার সুচিকিৎসায় বাধা দিচ্ছে এমন অভিযোগও করেন দলের নেতারা। বিএনপি প্রধানের সুচিকিৎসার দাবি নিয়ে মঙ্গলবার দুপুরে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেন দলের জ্যেষ্ঠ ছয় নেতা। বৈঠক শেষে বিএনপি মহাসচিব সাংবাদিকদের বলেন, খালেদা জিয়ার সুচিকিৎসার বিষয়ে তার আশ্বাস পেয়েছেন।
তিনি বলেছেন যে তার সুচিকিৎসার জন্য যা করবার আছে তিনি তা করবেন। আমরা মনে করি যে স্বরাষ্ট্রমন্ত্রী তার কথা রাখবেন এবং তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সর্বোচ্চ চিকিৎসার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবেন।
অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, শিগগিরই বঙ্গবন্ধু মেডিকেলে খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা এবং চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিশ্চিত করা হবে।
বোর্ড যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি এবং আমরা প্রয়োজনে তাকে আবারও বঙ্গবন্ধু হাসপাতালে আমরা পাঠিয়ে দেব তার চিকিৎসার জন্য।
দলীয় খরচে ইউনাইটেড হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসার প্রস্তাব দেয় বিএনপির প্রতিনিধি দল। তবে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, মেডিকেল বোর্ডের সুপারিশের ভিত্তিতেই ব্যবস্থা নেবে সরকার। Ariful Islam Mithu, Independent News, Dhaka.